Motorola S60 Pro 8 GB 256 GB, curve display, display fingerprint, only 30,000 টাকায়। আচ্ছা, Poco X6 Pro 8 GB 256 GB only 18,000 টাকায়।
জি,
Best opportunity, best thing.
Colour খুব ভালো,
CMF 2 Pro 8 GB 256 GB only 22,500 টাকা। আচ্ছা দেখেন, ভিভো V50 8 GB 256 GB, 6000 mAh big battery, only 26,000 টাকা।
26,000 টাকা। জি, 256 জিবি মাত্র 17,000 টাকা।
আচ্ছা, iPhone XS 256 GB only 17,000 টাকা।
জি, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা স্যামসাং S23 FE। আচ্ছা দেখেন, Motorola G85 only 18,000 টাকা, 8 GB 128 GB, curve display, display finger আছে।
জি, 1000 টাকা G85।
আচ্ছা, তো ভিভো V50 8 256 only কিন্তু 32,000 টাকায় পাচ্ছে টাকা।
Poco X7 এর প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
আচ্ছা, Poco X7 only কিন্তু 22,500 টাকা, তাই না?
22,500।
কিন্তু 7300 এমএএইচ এর বিগ ব্যাটারি, 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 27,000 টাকা।
হ্যাঁ, দুটাই 7300 এমএএইচের ব্যাটারি Plus 12 GB 512 GB Global variant, 6200 mAh battery, এটা 19,000 টাকা।
Pro plus 12 512। আচ্ছা, অনলি 19,000। 28 ডিভাইস আজকে অনলি 11,000 টাকা পাবেন।
হ্যাঁ, এটা 14 সিও 6 128।
আচ্ছা দেখেন, চারটা ডিভাইস আছে অনলি 11,000 টাকা। আমি 12 প্রো 8 256 জিবি অনলি কিন্তু 24,000 টাকা, তাই না?
জি
Snapdragon 8 Gen 1, Xiaomi Mi 11 Ultra 8 GB 256 GB only 28,500 টাকা, 10,000 টাকা।
জি,
এই চারটা থাকবে অনলি 10,000 টাকা। যাদের বাজেট 10,000 টাকা, এই চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন অনলি 10,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকায় নোট 13 প্রো প্লাস।
সাথে চার্জার গিফট আছে। হ্যাঁ, 19,500 টাকা, সাথে চার্জার গিফট।
আচ্ছা, সাথে কিন্তু চার্জার গিফট থাকবে। আচ্ছা, মানে 24,500।
24,500 টাকা A36 black colour.
আচ্ছা, অনলি 24,500 টাকা A36 অনলি 9,000 টাকা।
পছন্দ প্রাইস থাকবে 9,000 টাকা। জি, 13,000 টাকা।
অনলি 13,000 টাকা, 6 জিবি 128, মানে চারটা ফোনের যেইটা নেন 14,500 টাকা।
13,000 টাকা, 500 টাকা। জি, যেটা নিয়ে 14,500 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব Navigation আব্দুল্লাহ ইন্টারন্যাশনাল। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস থাকবে পাইকারি দামে। এক কথায় আজকে জন্মদিন উপলক্ষে সেরা অফার থাকবে। প্রত্যেকটা ডিভাইস দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন। আর যারা ভাবছেন যে ভাই 16 ডিসেম্বর ফোন বন্ধ হয়ে যাবে, এমন কিছুই হবে না, নিশ্চিন্তে ফোন কিনতে পারবেন। যারা 16 ডিসেম্বরের আগে ফোন কিনবেন তারাই জিতবেন, কারণ 16 ডিসেম্বরের পরে কিন্তু ভ্যাট ট্যাক্স চলে আসবে। তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এইসবের প্রিয় মুখ নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আপনার দর্শক সবাই?
আমি আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর ভিডিও করতে আসছি আপনার কাছে আজকে, আর ভাইয়ের কিন্তু আজকে হ্যাপি বার্থডে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকদিন পরেই। হ্যাঁ, আমার আজকে জন্মদিন, সবাই দোয়া করবেন।
আচ্ছা, জন্মদিন উপলক্ষে সেরা একটা অফার থাকবে, এটা হলো মূল কথা।
আর অফার, ভালো অফার থাকবে বরাবরের মতোই, আশা করছি আপনাদেরকে খুশি করতে পারবো। তো ভিডিও শুরু করার আগে দু একটা কথা একটু বলতেই হয়, সেটা হচ্ছে আপনারা অনেকে আতঙ্কে আছেন যে ফোন বন্ধ হয়ে যাবে, কি করবেন কি করবেন। ভাই, 16 তারিখের আগ পর্যন্ত, ডিসেম্বরের 16 তারিখের আগ পর্যন্ত যত ফোন বাংলাদেশে ঢুকবে বা আছে কোনো ফোনই বন্ধ হবে না। এটা বিটিআরসিতে অটোমেটিকভাবে নিবন্ধিত হয়ে যাবে। 16 তারিখের পরে কি হবে সেটা 16 তারিখে আপনার ঘোষণা আসবে সরকার থেকে। যদি বন্ধ হয় তখন একটা অপশন থাকবে, এটা নিয়ে আপনাদের আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। তবে একটা কথা আপনারা মনে রাখবেন, 16 তারিখের পরে অবশ্যই ফোনের দাম কিন্তু বাড়বে। তো যারা চাচ্ছেন যে ফোন পারচেস করবেন বা ফোনের কেনার আগ্রহ আছে, তারা যতদূর সম্ভব 16 তারিখ আগে পারচেস করবেন, তাহলে আপনাদের টাকা অনেকটা সাশ্রয়ী হবে। ওকে, তো ঠিক আছে, আমরা আজকে ভিডিও শুরু করি। শুরু করার আগে
ভাই, শুরু করার আগে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিই। Jamuna future park, level 4, block A, shop number 43-এ আসলেই আমাদের লোগো দেখতে পারবেন বাইরে, বা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব। যারা সরাসরি শপে আসবেন তাদের welcome, যারা শপের বাইরে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন। তবে অবশ্যই আগে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আপনার প্রোডাক্ট দেখবেন, কনফার্ম হয়ে তারপরে কল দেবেন। অনেক প্রতারকের পাল্লায় আপনার পড়বেন না। আর ওয়ারেন্টি পলিসি অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে, ঢাকাতে আপনার 10 দিন, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঠিক আছে, তো বেশি কথা না বলে আমরা শুরু করি।
এই ইনশাআল্লাহ। তো বেশ হলে শুরু করেন আজকে।
এখানে অনেক ডিভাইস আছে, আমরা কি শুরু থেকে শুরু করব?
আচ্ছা,
একদম
যেহেতু ভিভো এখন বর্তমানে ভালো ভালো ক্যামেরার ফোন বের করতেছে।
ভিভোর এখানে হচ্ছে দুটো ডিভাইস আছে, ভিভো Y300, এই ডিভাইসটা বর্তমান মার্কেটে একদম কম।
আচ্ছা, Y300।
হ্যাঁ, Y300 8 GB 128 GB মার্কেটে একদম নাই বললেই চলে।
আচ্ছা
এটা এখন পর্যন্ত মার্কেটে 20,000 টাকা প্রাইস আছে। আমাদের থেকে যারা চাচ্ছেন পারচেস করতে একদম পাইকারি দাম, সেই দামই আপনাদেরকে এটা দিয়ে দেবো 17,500 টাকা।
আচ্ছা, অনলি 17,500,
এই প্রাইসে আমি আপনাদেরকে মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে আমি ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই প্রাইসে কেউ দিতে পারবে না। হ্যাঁ, 17,500 টাকা ভিভো Y300, 8 GB 128 GB, in display fingerprint.
অনলি 17,500 টাকা। আচ্ছা আচ্ছা, In display fingerprint.
জি
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে Y29, বর্তমান মার্কেটে Hot cake.
Y29।
এটা 6500 এমএএইচের ব্যাটারি, ভিভো T4X আর Y29।
ভাই, এটার ডিজাইনটা সেই দেখেন, এটার আচ্ছা তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা ডিভাইস আমাদের কাছে আছে, তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার, তিনটা ডিভাইস।
সবচেয়ে ভালো ডিজাইন এটা, এটা হোয়াইট কালারটা অস্থির কিন্তু।
জি জি, তিনটা ডিভাইস, তিনটা কালার। যে পারচেস করবেন প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 16,500 টাকা।
অনলি 16,500।
T4X Vivo বা ভিভো হচ্ছে আপনার Y29,
আচ্ছা আচ্ছা, এটা মেবি 6000 এমএএইচ ব্যাটারি, তাই না ভাই?
6000 বা 6500 এমএএইচের ব্যাটারি এখন। হ্যাঁ, তো যেই পারচেস করবেন ভিভো T4X 6/128, এটার প্রাইস থাকবে হচ্ছে, হ্যাঁ, তো যেই পারচেস করবেন আজকে একটা প্রাইস থাকবে ধামাকা 16,500 টাকা অনলি।
6500 এমএএইচ ব্যাটারি। আবার স্ন্যাপড্রাগন 685 প্রসেসর কিন্তু, ঠিক আছে, প্রসেসর অনলি 16,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু। আচ্ছা, এরপরে ভিভো V40।
ওকে, এরপরে আমরা হচ্ছে ভিভোর হচ্ছে কিছু কার্ভ ডিসপ্লের ফোন দেখা, যাদের বাজেট কমের মধ্যে 25-এর বাজেট আশপাশে আপনারা খুঁজছেন তাদের জন্য এটা দেখতে পারেন। ভিভো V40e, 8 GB 256 GB storage.
আচ্ছা, 8/256 GB,
এটা একটা ধামাকা প্রাইস থাকবে আজকে। গত ভিডিওতে আমাদের এই ডিভাইসের প্রাইস ছিল 25,000 টাকা, আজকে এটা প্রাইস থাকবে মাত্র 23,800 টাকা।
25,000 টাকা, 23,800 টাকা।
23,800 টাকা, খুব সীমিত প্রফিটে।
আচ্ছা, 23,800 টাকা।
হ্যাঁ, যেটা না করলেই নাই।
আচ্ছা
আমরা চাচ্ছি আপনারা প্রোডাক্ট পারচেস করেন 15 তারিখ আগে, 16 তারিখ আগে আপনারা পারচেস করেন, আপনাদের কিছু টাকা সেভ হোক।
আচ্ছা আচ্ছা,
ভিভো V29, V29 8/128, এখনো মার্কেট প্রাইস 25,000 টাকা, আমাদের কাছে আপনারা এটা পাবেন মাত্র 23,000 টাকাতে।
Vivo V29 8/128, 25,000 টাকা, অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকাতে ভিভো V29, 8 GB 128 GB, curve display, in display fingerprint, 23,000 টাকা।
আচ্ছা, Vivo V29 2800 only কিন্তু কত? 23,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
জি, বেস্ট প্রাইস।
আচ্ছা
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে ভিভো V50e, 8 GB 256 GB.
আচ্ছা, ভিভো V50 8 GB 256 GB.
এখনও মার্কেটে যেহেতু তুমি ভিডিও করো, তোমার আইডিয়া থাকার কথা 27, 28 বা 30 এরকম এখন পর্যন্ত সেল আছে।
ভাই 30 29-এর নিচে পাই না, 28-এর নিচে পাওয়াই যায় না।
হ্যাঁ, তো আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500।
26,500 টাকা, 6000 এমএএইচ এর ব্যাটারি, আর পারফরমেন্স নিয়ে তো বলার অপেক্ষা রাখে না, একদম লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ভালো পারবেন।
এই বছরের কিন্তু এই 25-এর মার্চ এপ্রিলে লঞ্চ হয়েছে।
আচ্ছা ভাই, আজকে 500 কমাই আরো ভালো করে দেন।
ওকে, 26,000 টাকা।
আচ্ছা, দেখেন, ভিভো V50, 8 GB 256 GB, 6000 mAh এর বিগ ব্যাটারি, অনলি 26,000 টাকা।
26,000 টাকা। জি জি ওকে, এরপরে আমরা হচ্ছে ভিভো V50।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। V50।
Vivo V50 আজকে একটা ধামাকা প্রাইস দিব, যেহেতু আপনার বলছি আজকে একটা প্রাইস, ভালো প্রাইস দিব।
আজকে বার্থডে চলতেছে যেহেতু।
ভি40-র প্রাইসে দিয়ে V40-র প্রাইসে দিয়ে দেবো, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, Vivo V40। অনলি 32,000 টাকা।
V50।
RAM ROM কত আছে?
7 Gen 3, 8 256।
ভালো price, ভালো price।
Big battery.
আচ্ছা আচ্ছা
অসম্ভব, অবশ্যই ভালো প্রাইস, এটা নিয়ে আপনাদের অপেক্ষা বা চিন্তার কিছু
আচ্ছা আচ্ছা আর এগুলো ক্যামেরা কিন্তু জোস, ঠিক আছে। আচ্ছা, তো ভিভো V50 8 256 only কিন্তু 32,000 টাকায় পাচ্ছি, রেকর্ড ব্রেকিং প্রাইস।
ওকে।
আচ্ছা,
এরপর আমরা দেখবো হচ্ছে ভিভো T4।
আচ্ছা, ভিভো টি
এটা একটা মজার ব্যাপার হচ্ছে ভিভোর আর হচ্ছে আইকিউর একটা সিমিলারিটি আছে। ভিভো T4 আর আইকিউ Z10 দুটো কিন্তু সেম সেম।
দুইটা সেম সেম।
পারফরম্যান্স, আপনার স্পেসিফিকেশন, এভরিথিং সেম, কোনোটা আপনার 19-20 নাই, হ্যাঁ। T4 যেটা আপনার হাতে, 12 জিবি 256 জিবি, এই ডিভাইসটার প্রাইস থাকবে 27,000 টাকা। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্যই, আবার বলছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর আইকিউ Z10 যেটা আমার হাতে আছে, এটা 8 128, সেটা প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
24,500 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, আর এই ডিভাইসটা কিন্তু 7300 এমএএইচ এর বিগ ব্যাটারি, 12 জিবি 256 জিবি, অনলি কিন্তু 27,000 টাকা।
দুটাই 7300
মানে আজকে আপনি 27,000 টাকায় পাচ্ছেন 12 GB 256 GB, curve display, display fingerprint, super camera.
7 Gen 3 আর
আর প্রসেসর স্ন্যাপড্রাগন, ঠিক আছে।
কন্ডিশনের কথা তো একটু দেখাই দিই, দুইটা একদম
আচ্ছা, তো দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট আছে, দুইটার নাম কিন্তু কনফিগার সেম, ঠিক আছে। একটা এক কমে নিতে পারবেন, যেহেতু 8 128।
ওকে।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে নাথিং এর দুইটা ডিভাইস আছে, একটা CMF on.
আচ্ছা, CMF
on, এই ডিভাইসটাতে আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে মিসিং আছে।
মিসিং পড়ে গেছে আর কি।
পড়ে গেছে আর কি। এই ডিভাইসটার প্রাইস থাকবে একটা, এই জাস্ট এটার কারণে, রেগুলার প্রাইস এখনো পর্যন্ত 18,000 টাকা।
এটা ভাই, এটা মনে হয় কোম্পানির ফল্ট।
17,000 টাকা। হ্যাঁ।
আমি বেশ কিছু ফোনে দেখছি এটা পড়ে যায়।
এটার কারণে এটার কারণে এটা প্রাইস থাকবে আজকে মাত্র 15,500 টাকা।
15,500।
প্রাইস 15,500 টাকা।
15,500 টাকা নাথিং সিএমএফ। আচ্ছা।
CMF 2 pro.
CMF 2
CMF এর ওয়ানের পর CMF 2 pro আসছে।
আচ্ছা আচ্ছা
অরেঞ্জ কালার, কালারটা অনেক সুন্দর। এটা 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
তাহলে 22,500।
জি।
আচ্ছা, কালারটা কিন্তু অস্থির, তাই না?
কালার এতে পারফরম্যান্স খুব ভালো, 7 জেন 3 প্রসেসর, কালার খুব ভালো।
CMF 2 Pro, 8 GB 256 GB, only 22,500 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
ওকে, আমরা অপোর কয়েকটা ডিভাইস একটু দেখবো। Oppo Reno 8T।
আচ্ছা, Oppo
Reno 8T কিন্তু হচ্ছে আপনারা বাংলাদেশে যেটা পান, বাংলাদেশের ভেরিয়েন্টটাতে কিন্তু আপনার, একটু পজ করো, বাংলাদেশের ভেরিয়েন্ট যেটা পান, সেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা Flat display.
এটা কিন্তু হচ্ছে Indian variant.
Indian variant.
এটা কার্ভ ডিসপ্লে।
Curve display।
ক্যামেরাটা জাস্ট একটু না দেখাইলেই নয়, ক্যামেরাটা এত সুন্দর ক্যামেরাটা।
অস্থির লেভেলের ক্যামেরা, দেখেন এই যে।
এত সুন্দর ক্যামেরা।
লেভেলের ক্যামেরা, আসলে ভালো।
এই ডিভাইসটার আপনার 8 128 আজকে ধামাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
ধামাকা প্রাইস। 17,000 টাকা মাত্র।
মানে 17,000।
17,000 টাকা।
Oppo Reno 8 8 128 17,000 টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ক্যামেরার কথা তো বলার অপেক্ষা রাখে না।
ক্যামেরা জোস ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আচ্ছা।
যাদের বাজেট এরকম বা আরেকটু কম, তাদের জন্য এই ডিভাইসটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা প্রাইসে পাচ্ছে আজকে?
দেখেন। Reno 5 Pro।
আচ্ছা, Oppo Reno 5 Pro 12/256, curve display display থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
অনলি 16,000 টাকায় 12/256, curve display, display fingerprint, অস্থির দামে পাচ্ছে কিন্তু ইনশাল্লাহ।
জি, এবং এই ডিভাইসটা হচ্ছে আপনার এত স্লিম, দেখেন ডিভাইসটা দেখেন, সুপার স্লিম, অনেক পাতলা ডিভাইস।
সুপার স্লিম, একদম সুপার স্লিম, ঠিক আছে, সুপার স্লিম ডিভাইস।
তো যাদের প্রয়োজন আপনারা দ্রুত পারচেজ করবেন।
আচ্ছা ভাই,
আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে অপোর আরেকটা সুপার স্লিম ফোন, 2024-25-এর মডেল, খুব ভালো ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এত স্লিম অপো ডিভাইসগুলো, এটা কিন্তু একটা স্পেসিফিকেশন, হ্যাঁ, এত পাতলা ফোন করে এরা।
আচ্ছা আচ্ছা, একদম পাতলা।
এবং এটাতে সেমি কার্ভ করা, 2.5 mm যে কার্ভ সেই কার্ভ।
আচ্ছা, 12 প্রো 12/256।
12/256 Oppo Reno 12 Pro, আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, অনলি 27,000। আচ্ছা, অনলি 27,000 টাকা।
জি হ্যাঁ।
আর এটা কিন্তু এআই দেওয়া হয়েছে অনেক।
আচ্ছা, এরপর হচ্ছে Oppo F27 Pro Plus, F27 Pro Plus 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
আচ্ছা, 7 Pro Plus অনলি 19,500।
এটাতে যারা সিনেমাটিক মোড আছে, তারা অনেকেই আপনার 20,000 টাকার ভিতরে একটা ফোন চাচ্ছেন যে ফোনে আপনার ক্যামেরা এসব খুব ভালো লাগবে, তাদের জন্য ডিভাইসটা প্রিফারেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 19,500।
জি, এরপরে দেখবো আমরা হচ্ছে Realme Narzo 70 Turbo, Turbo, হ্যাঁ, এটা 8 জিবি 128 জিবি একটা ডিভাইস।
নেক্সট Narzo 70 Turbo। আচ্ছা, 8 জিবি 128 জিবি,
আজকে প্রাইস থাকবে এটা 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000, অনলি 19,000 টাকা।
জি, Realme P1 Pro, Realme P1 Pro, এটা ডিভাইসটার হচ্ছে আপনার 8/128, আপনার 5,500 এমএএইচের ব্যাটারি, পারফরমেন্স আপনার খুব ভালো, আর কন্ডিশন তো দেখছেনই।
আচ্ছা, next P1 Pro। আচ্ছা
এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা Realme P1 Pro, হ্যাঁ, P1 Pro 8/128।
আচ্ছা, অনলি 20,000 টাকা Realme P1 Pro, 8/128 নাকি? 8/128, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো প্রাইস কিন্তু পাওয়া যায় না এই দামে।
এবার আমরা এখানে দুইটা ডিভাইস একটু দেখি। এটা হচ্ছে 13 Pro, এটা 13 Pro Plus।
আচ্ছা, Realme 13 Pro।
হ্যাঁ, 13 Proটা একটু আনফ্রেশ, একটু আনফ্রেশ জাস্ট দেখা যাচ্ছে।
আচ্ছা, 13 Pro, 13 Pro Plus। আচ্ছা আচ্ছা
আর এটা দেখেন, এটা 100% ফ্রেশ, হ্যাঁ, Pro Plus 100% fresh.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
13 Pro যেখানে বিক্রি হচ্ছে 26,000 টাকায়, সেখানে 13 Pro Plus বিক্রি হবে 28,000 টাকা, ঠিক আছে।
28,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
12/256, 12 200, এটা 8/256 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12/256
আর Pro Plus, Pro Plus 12/256 28,000 টাকা মাত্র।
Pro Plus 28,000, 28,000 টাকা, ঠিক আছে, বেস্ট গ্লোবাল ভেরিয়েন্ট, ঠিক আছে।
এটা সবগুলো কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর ওয়ান প্লাস
ওকে। OnePlus Nord C4 Lite, খুব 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 পরিমাণ চাহিদার ডিভাইস।
Nord C4 দুইটা ইউনিট আছে, কালার আছে কিন্তু দুইটাই।
এই অনেকদিন পরে দুটো ডিভাইস আমার কাছে আসছে।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
আজকে ধামাকা প্রাইস থাকবে 17,500 টাকা মাত্র।
ধামাকা 17,500 টাকা।
Nord C4 Lite মাত্র 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8/128, তাই না?
আপনি কাস্টমারের কথা বাদ দেন, অনেক দোকানদার পারচেজ করতে পারবেন এই প্রাইসে। হ্যাঁ, 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,500 টাকা, বেস্ট প্রাইস। এরপর ওয়ান প্লাস 11R।
OnePlus আরেকটা ডিভাইস আছে 11R।
আচ্ছা, Snapdragon 8 Gen 1 processor.
এই ডিভাইসটার হচ্ছে আপনার 8 Gen 1 processor সব ঠিক আছে। এই ডিভাইসের স্পেশালিটি আগে বলিনি, সেটা হচ্ছে যে যতগুলো আপনারা ডিভাইসটা দেখছেন, 11R কিন্তু ব্যাটারি দেখানো 97 বা 100 নাই, এটা 97 ব্যাটারি, 97% battery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 97% battery.
তার মানে ডিভাইসটা ইউজ করছে কতদিন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এত ফ্রেশ কন্ডিশন যে 97% ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, আর ওয়ান প্লাসের ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে।
এই ডিভাইসটা অবশ্যই ভালো, এ তো যারা ওয়ানপ্লাস ইউজার তাদের কাছে আসলে বলার কোনো অপেক্ষা রাখে না।
আচ্ছা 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 আচ্ছা, পাচ্ছি কত টাকা আছে?
এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা এটা।
মানে 27,000। আচ্ছা, ওয়ান প্লাস 11 আর অনলি 27,000।
ওকে দেন, আরো কম, আরো 1000 কম, 26,000 টাকা, 26,000।
আরও কমবে, 26,000, 26,000 টাকা। আরও কমাই দিবেন, 25,500।
আচ্ছা যান, 25,500, আর করা যাবে না।
আচ্ছা, 25,500 টাকা।
25,500, OnePlus 11R, 8/128, 97 ব্যাটারি হেলথ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 25,500 টাকা। এরপর নেক্সট
ওকে, এরপর আমরা দেখবো Poco X7।
Poco X7।
Poco X7 কিন্তু আনকমন ফোন, পোকোর একদম লেটেস্ট। মানে X7 এর পরে কিন্তু X8 বা X9 এখনো মার্কেটে আসে না, X7ই লেটেস্ট তাদের।
আচ্ছা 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 আচ্ছা
এটা 8 জিবি 128 জিবি, আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
মানে 22,500।
পোকো X7, যেখানে পোকো X6 এর দামই হচ্ছে 23,000 টাকা, পোকো X7 এর প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা,
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা, পোকো X7 only কিন্তু 22,500 টাকা, তাই না?
22,500। জি।
রেকর্ড ব্রেকিং প্রাইস কিন্তু।
আচ্ছা, এরপর আমরা এসে Xiaomi আরো কিছু ডিভাইস দেখি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Xiaomi হচ্ছে গেইসের গেমিং বা প্রো লেভেলের সিরিজ, 12 Pro Chinese variant,
আচ্ছা, Xiaomi 12 Pro। আচ্ছা, Xiaomi, আচ্ছা, 8/256
8/256, প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। এটা 24,000 টাকা, অথেন্টিক ডিভাইস।
অনলি 24,000। আচ্ছা দেখেন অথেন্টিক।
হ্যাঁ, রিফারবিশড ইউনিটের সাথে এটা কম্পেয়ার করলে হবে না।
আচ্ছা আচ্ছা, Xiaomi 12 Pro 8/256 GB only কিন্তু 24,000 টাকা, তাই না?
জি,
Snapdragon 8 Gen 1।
8 Gen 1।
আচ্ছা দেখেন, Xiaomi 12 Pro 8 GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor, only কিন্তু 24,000 টাকায়।
ওকে,
এক কথা ভ্যালু ফর মানি এই ডিভাইসটা, ঠিক আছে?
এরপর আমরা যে ডিভাইসটা দেখবো, এই ডিভাইসটা ডুয়াল ডিসপ্লে, এখানে display, এটা তো সবাই জানে, এই ডিভাইসের তো এক্সপ্লেন করার কিছু নাই।
ক্যামেরা ভালো। আচ্ছা, Xiaomi Mi 11 Ultra। আচ্ছা আচ্ছা, 8/256।
8/256 একটা ধামাকা প্রাইস থাকবে আজকে মাত্র 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 28,500।
28,500 টাকায় কাস্টমার তো বাদের দিলাম, অনেক দোকানদার কিনতে পারবে না 28,500 টাকায়।
আচ্ছা, 28,500 টাকা। আচ্ছা, 28,500।
আজকে ধামাকা প্রাইস 11 আলট্রা 8/256 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা।
জি,
জোস, ক্যামেরার কিন্তু ভালো প্রসেসিং হয়। দেখেন ফেসটা ফর্সা করে ফেলাইছে ক্যামেরা, গেঞ্জির যে কালারটা এটা কিন্তু একুরেট রাখছে, ঠিক আছে? ছবি তোলার পরে খুবই ভালো ক্যামেরা এগুলো।
এটা এক সময় প্রো লেভেলের ফোন আর কি।
আচ্ছা আচ্ছা, একসময়। আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 8 GB 256 GB only 28,500 টাকা।
জি, ওকে।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এরপর আমার Xiaomi কিছু ডিভাইস আছে, Xiaomi Note 14 Pro 8/128, price থাকবে 20,500 টাকা মাত্র, মাত্র 20,500 টাকা।
Note 14 Pro 8/128 অনলি 20,500। আচ্ছা, নোট 14 Pro 8/128 only কিন্তু 20,500 টাকা, ভ্যালু ফর মানি।
হ্যাঁ, 20,500। জি, Note 14 Pro Plus 12 GB 512 GB Global variant, 6200 mAh battery.
আচ্ছা আচ্ছা, next Pro Plus 12 512। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা একটা আছে 5500, এটা 6200 mAh battery.
আচ্ছা, 6200 ব্যাটারি অনলি 32,000 টাকা।
আজকে প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, 32,000 টাকায় 12 জিবি 512 জিবি।
আচ্ছা আচ্ছা, 12 512 জিবি অনলি 32,000 টাকা, গ্লোবাল ডিভাইস, তাই না?
জি, okay, 13 Pro Plus, Note 13 Pro Plus 8 GB 256 GB global variant, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, next 13 Pro Plus 8/256। আচ্ছা, অনলি 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকায় নোট 13 Pro Plus 8/256 GB.
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে নোট 13 5G variant, 5G variant, এটা 4G না, 5G variant, 6 GB 128 GB, আজকে প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, নোট 13 6/128 কত আজকে? 5G variant অনলি 15,000 টাকা।
আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000।
দেখেন কোনটা নেবেন, পছন্দ আপনার, টাকাও আপনার।
আচ্ছা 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 আচ্ছা, রেডমি নোট 13
6 128 15,000, 8 256 16,000।
16,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, ওকে।
আচ্ছা, নেক্সট মটোরোলা।
এবার আমরা মোটরোলার কিছু ডিভাইস দেখবো এখান থেকে।
আচ্ছা আচ্ছা, মটোরোলা এটা থেকে শুরু করে দিলে।
মোটরোলার হচ্ছে, হ্যাঁ, এটা দেখান যায়, সমস্যা নেই।
আচ্ছা, মটোরোলা অস্থির একটা
এটা একটা অফার দিব, এই জন্য এখানে এতগুলো ফোনের ভিতরে মাঝখানের লাইনটা কিন্তু অফারের জন্য রেখে দিচ্ছি।
অফারের জন্য রেখে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্য পরে দেখাবো না, আগে দেখাবো এটা।
আগেই দেখান তাহলে, অফারগুলোই শেষ করে দিই আজকে তাহলে।
ঠিক আছে। S40 Pro 8/256, S60 Pro, sorry, S60 Pro 8/256, মার্কেটে 32 33 দোকানদার প্রাইস, আজকে কাস্টমার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
Motorola S50 Pro 60 Pro। আচ্ছা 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 আচ্ছা, দোকানদার শিওর আপনি
S60 Pro 30,000 টাকা, 8/256।
দিবেন কাস্টমার আসলে?
না দিলে তো উপায় নাই, ভিডিওতে প্রমাণ দিয়ে দিচ্ছি তো, না দিলে তো উপায় নেই।
এই যে দেখেন, ক্যামেরাটা আমার অস্থির কিন্তু, ঠিক আছে?
8/256 জিবি, প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মটোরোলা S60 Pro, 8 GB 256 GB, curve display, display fingerprint, only 30,000 টাকায়।
জি।
বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছেন কিন্তু, ঠিক আছে? আর পিছনের ডিজাইনটা কিন্তু সুন্দর অনেক। আচ্ছা।
এরপরে মটোরোলার বহুল কাঙ্ক্ষিত, খুব ক্রাশ মার্কেটের এই ডিভাইসের সঙ্গে কিন্তু একটা অফার আছে, হ্যাঁ।
অফার দিবেন?
এই ডিভাইসের সঙ্গে একটা অফার আছে হচ্ছে 68 ওয়াটের চার্জার ফ্রি আছে।
আচ্ছা, টোটালি 68 ওয়াটের চার্জার ফ্রি পাবেন।
চার্জার ফ্রি আছে এটা।
আচ্ছা।
8 জিবি 128 জিবি প্রাইস থাকবে 23,000 টাকা। চার্জার সহ।
চার্জার সহ।
আর 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে 24,000 টাকা।
24,000 টাকা।
চার্জার সহ।
চার্জার সহ 24,000।
যে যেটা পারচেজ করবেন, সাথে চার্জার ফ্রি পাবেন।
চার্জার সহ, আচ্ছা।
এই ডিভাইসটা অবশ্যই কাস্টমার আপনারা যদি যারা পছন্দ করেন, ডিভাইসটা অবশ্যই আপনারা পারচেজ করবেন।
ইনশাআল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছি তাহলে আজকে। আচ্ছা, নেক্সট।
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে মটোরোলা G85। যাদের বাজেট 20,000-এর কম, মটোরোলার কার্ভ ডিসপ্লে লাগবে, তাদের জন্য বেস্ট ইউনিট এটা।
আচ্ছা, G85।
G85, 8 GB 128 GB, price থাকবে মাত্র 18,500 টাকা।
মানে 18,500।
18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা মটোরোলা G85 থাকবে।
আচ্ছা, আরো 500 কম, 18,000 টাকা।
18,000।
আজকে 18,000 টাকা।
মটোরোলা G85 only 18,000 টাকা, 8 GB 128 GB, curve display, display fingerprint. আচ্ছা, এরপরে স্যামসাং।
এরপর আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখবো, হ্যাঁ। স্যামসাং এর শুরুতে আমরা হচ্ছে স্যামসাং এর নোট 20 দেখি।
নোট 20।
8 জিবি 128 জিবি, আজকে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, সাথে চার্জার ফ্রি।
19,500।
19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা নোট 20, 8 128।
আর সাথে চার্জার গিফট আছে।
আচ্ছা, সাথে কিন্তু চার্জার গিফট থাকবে।
19,500 টাকা, সাথে চার্জার গিফট।
আচ্ছা, কিন্তু চার্জার গিফট থাকবে নোট 20-র সাথে, 8 128।
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে S23 FE।
3 FE। আচ্ছা, 3 এফইটা কিন্তু
S23 FE। এটাতে হচ্ছে আপনার 8 128 একটা ধামাকা অফার দিব, কিন্তু অফারটা কি জন্য একটু ফোন দিয়ে জেনে নিতে হবে। অফার দিব আজকে মাত্র 27,000 টাকা।
মানে 27,000।
S23 FE।
আচ্ছা, র্যাম কত আছে?
8 128।
8 আচ্ছা।
8 128। প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা স্যামসাং S23 FE।
জি।
8 128। আচ্ছা, next.
S24 FE।
S24 FE।
S24 FE। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB.
8 GB 128 GB হ্যাঁ, 4 FE তো একদম লেটেস্ট ডিভাইস, তো বলার কথা থাকছে না।
ঠিক আছে। latest। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার
S24 FE কিন্তু গর্জিয়াস একটা ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ, এটার সঙ্গে আপনার 25 ওয়াটের আপনার চার্জার ফ্রি আছে এটার সঙ্গে। প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
মানে 38,000 টাকা।
38,000 টাকা এখন কেউ কিনতে পারছে?
না।
কোনো ভিডিওতে এখন
40, মিনিমাম 40, মিনিমাম 40।
40-এর নিচে প্রাইস নাই।
না।
এটাতে এর সঙ্গে চার্জার গিফট করছি, গিফট দেওয়ার পরে প্রাইস হলো 38,000 টাকা।
38,000 টাকা।
ঠিক আছে, চার্জার বুঝে নেবেন, আপনার প্রাইসটা ওই ঠিকঠাক মতো করে।
আচ্ছা, নেক্সট।
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে A36।
A36।
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম brand new condition। এটা তো 25-এর মডেল ভাই।
জাস্ট বক্স মিসিং, 25-এর মডেল।
আচ্ছা আচ্ছা
A36, 8 GB 128 GB.
পাওয়া যাবে।
প্রাইস থাকবে 24,500 টাকা।
মানে 24,500।
24,500 টাকায় A36।
আচ্ছা, অনলি 24,500 টাকা A36।
জি।
আচ্ছা, নেক্সট।
ওকে, এরপর আমার এখানে তিনটে ইউনিট আছে আমার কাছে A35, হ্যাঁ।
A35।
তিনটা ইউনিট।
আচ্ছা, A35।
আপনাদের যার যেটাই পছন্দ।
আচ্ছা।
কালার দেখেন আপনার white colour, pink colour, দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 8/128, প্রাইস থাকবে 21,000 টাকা।
pink colour. 8/128। 21,000 টাকা।
আর 8/256 প্রাইস থাকবে 24,000 টাকা।
24,000 টাকা।
21,000 টাকা, 24,000 টাকা।
21,000 টাকা আর 24,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
ওকে।
আচ্ছা, নেক্সট।
এরপর আমরা দেখবো হচ্ছে স্যামসাং এর A16।
A16।
A16, এখানে আমার তিনটা ইউনিট আছে, দুইটা কালার।
আচ্ছা।
আপনারা যে যেটা পারচেজ করতে চান, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি আছে, 8 জিবি 128 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে 15,000 টাকা।
6 জিবি 128। 8 জিবি 128 জিবি। 15,000 টাকা।
আর 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে 16,000 টাকা।
16,000 টাকা, বেস্ট প্রাইস।
15,000, 16,000।
15,000, 16,000।
জি।
আচ্ছা, নেক্সট।
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে স্যামসাং A15।
A15।
A15 খুব ডিমান্ডেবল মার্কেট, এখন পর্যন্ত A15 মারাত্মক চাহিদা। এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
আর স্যামসাং A15 only 14,000 টাকা। আচ্ছা, নেক্সট।
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে A5 pro.
A5 pro 8/256 GB.
A5 pro 8/256। এটা প্রাইস থাকবে আজকে 17,000 টাকা।
অনলি 17,000।
17,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, A5 pro 8/256 only 17,000 টাকা, একদম নতুন মডেল।
এই ডিভাইসটা আমি প্রথমে দেখাইছিলাম, হ্যাঁ। এটা হচ্ছে আপনার রেনো 8T।
Oppo Reno 8T।
এটাও রেনো 8T।
আচ্ছা, এটা হলো Curve display.
এটা হলো curve display. এটা ফ্ল্যাট ডিসপ্লে।
Flat display.
ঠিক আছে। এটার প্রাইস দিয়েছিলাম 17,000 টাকা।
17,000।
এটার প্রাইস থাকবে 15,500 টাকা।
অনলি 15,500 টাকা।
15,500 টাকা Reno 8T।
পিছনে লেদার ফিনিশিং।
জি।
আর এগুলো হলো বাংলাদেশি প্রোডাক্ট, এটা বিডি অফিসিয়াল।
ওকে, এরপরে আমরা হচ্ছে অফারটা দেখাই দিই, হ্যাঁ, অফারটা দেখাই দিই। Vivo Y400 Pro।
400 Pro.
400 Pro, 8 GB 256 GB.
8/256।
ধামাকা প্রাইস 24,500 টাকা।
অনলি 24,500।
24,500 টাকা, 2025-এর মডেল।
অনলি 24,500 টাকা কিন্তু।
জি, 25-এর model, ওকে।
না? আচ্ছা। অনলি 24,500। ও ব্যাটারি নাই, এই জন্য ক্যামেরা আসতেছে না, একদম জিরো ব্যাটারি।
এটা তো চার্জ নেই। IPhone XS।
IPhone XS।
হাতে দেবো না, হাতে দিলে হাত এসে দিয়ে জ্বলতে পারে।
দেবেন না কেন ভাই? জ্বলতে পারে, হ্যাঁ।
256 জিবি।
256।
আমার হাতের device, black colour, USA variant.
USA variant.
Battery change.
Battery change.
Authentic device, কোনো ইস্যুস নাই। আজকে প্রাইস থাকবে মাত্র কত?
কত?
17,000 টাকা।
17,000 টাকা।
এখন মার্কেটে কত? 25,000 টাকা।
25,000 টাকা তাহলে।
ব্যাটারি চেঞ্জ আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমি ব্যাটারি চেঞ্জ বলে দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত মার্কেটে যতগুলো এক্সেস আছে সবগুলো ব্যাটারি চেঞ্জ আপনাকে না বলে দিচ্ছে।
না বলে দিচ্ছে, হ্যাঁ।
দেখেন, টাকা আপনার, চিন্তা আপনার, কি করবেন দেখেন।
তাহলে আইফোন XS।
256 GB মাত্র 17,000 টাকা।
আচ্ছা, আইফোন XS 256 GB only 17,000 টাকা।
জি।
Best price. আচ্ছা, নেক্সট।
এটা মনে ইন্ট্রো দিলে ভালো যাবে না? ওকে, এরপর আমরা দেখে যাচ্ছি Motorola S50 Neo।
Motorola S50 Neo।
8/256।
8/256।
Regular price 23,000 টাকা।
23,000 টাকা।
আজকে প্রাইস দেবো কত?
কত?
18,500 টাকা।
18,500 টাকা ভাই, কারণ কি?
একটু আনফ্রেশ আছে ওটা, আর কিছু না।
অস্থির।
18,500 টাকা, তাই না? আচ্ছা, তারপর next Vivo T3 Pro.
জি, ওকে। Vivo T3 Pro, T3 Pro আমরা 25-26 নিচে এখনো সেল করি না, করিনি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500। আচ্ছা, 22,500 টাকায় ভিভো T3 Pro কিন্তু পাওয়াই যায় না আজকে অফার প্রাইস।
জি, ওকে।
আচ্ছা, এবার নেক্সট
এরপর আমাদের হচ্ছে Realme 14 Pro।
Realme 14 Pro,
মানে এই এটি তো ভালো ডিভাইস, এর মধ্যে আসলে কেন?
ভালো ঠিক আছে, অফার দিয়ে দেন
আচ্ছা, অফারের মধ্যে আসছে, অফার দিয়ে দিই। হ্যাঁ, 14,500 টাকা, Realme 14 Pro, bezelless display, sorry 10 Pro, 10 Pro bezelless display,
14,500। Realme 10 Pro ভাই, 10 Pro, 10 Pro। আচ্ছা দেখেন Realme 10 Pro 6 GB 128 GB একদম বেজেললেস ডিসপ্লে, অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
অস্থির অস্থির।
ওকে, এই যে হলদে পাখি, হ্যাঁ একদম মিলে গেছে।
আচ্ছা, এরপরে পোকো ভাই, ফুলের সাথে মিলে গেছে। আচ্ছা, পোকো।
8/256, রেগুলার প্রাইস 23,000 টাকা। এটা তো হচ্ছে আপডেট দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, ডিসেবল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে কিন্তু অরিজিনাল ভাই, ডিসপ্লে অরিজিনাল।
ডিসপ্লে অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, লিখিত দিব, কোনো কিছু চেঞ্জ করা প্রুফ করতে হলে 1 টাকাও নিতে হবে।
আচ্ছা, আর ডিসপ্লে অরিজিনাল দেখলে বুঝতে পারবেন, ভেজেল টেজেল দেখলে তো বুঝতে পারবেন।
হ্যাঁ, আপনাদের যদি কেউ ডাউট থাকে 1 টাকাও নিব না, যদি প্রুফ করতে পারেন যে চেঞ্জ করা, ঠিক আছে।
এই যে ডিসপ্লে চেঞ্জ না, এই যে আমি দেখতেছি একদম বেজেললেস কিন্তু একদম।
অথেন্টিক ডিভাইস, অথেন্টিক ডিভাইস, শুধুমাত্র আপনার ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না।
আচ্ছা
প্রাইস থাকবে এর জন্য কত?
আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা, 18,000 টাকা পোকো X6 Pro।
কত আজকে? 18,000। আচ্ছা, পোকো X6 Pro 8 GB 256 GB only 18,000 টাকায়।
জি,
বেস্ট অপরচুনিটি, বেস্ট ডিভাইস।
আচ্ছা, অনেকেই আমার গ্রামে চাচাতো ভাইরা আছেন, তারা মন খারাপ করে আছেন, ভাই সব দামি ফোন দেখায়, কম দামি ফোন দেখায় না।
কে দিল? আচ্ছা আচ্ছা, কম দামি ফোন আছে এখানে হিউজ, এই শাড়িতে সব কম দামি,
টেনশনে কিছু নেই, কম দামি ফোন এখানে আছে, বহুত কিছু ফোন আছে কম দামি ফোন। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা,
তিনটা চারটা ভাই সব এক রেট থাকবে নাকি?
সব এক রেট থাকবে, সব এক রেট। এই জন্য হাতে নিয়ে দিচ্ছি, এই জন্য হাতে নিয়ে দিচ্ছি,
ইনশাল্লাহ, হাতে দেন তাইলে। আচ্ছা আচ্ছা, আরো আছে নাকি?
আমি এই জন্য হাতে নিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এক রেটে থাকবে আজকে, ঠিক আছে।
এই যে চারটা দিলাম না,
আচ্ছা, চারটা দিলাম, চারটা পাইলাম। আচ্ছা দেখেন, আচ্ছা অনলি কত?
9,000 টাকা।
9,000 টাকা।
স্ক্রিনশট নিয়ে রাখবেন, এই চারটা এইভাবে হাতে রাখা অবস্থায় স্ক্রিনশট নেবেন, এখান থেকে যার যেটা পছন্দ প্রাইস থাকবে 9,000 টাকা।
আচ্ছা, অনলি 9,000 টাকা।
জি,
কনফিগার জেনে নেবেন, 4 4 64 হতে পারে, 6 128, ম্যাক্সিমাম 4 64, ঠিক আছে।
464, ম্যাক্সিমামগুলো 464, ম্যাক্সিমামগুলো 464।
অনলি কিন্তু 9,000 টাকায় চারটা ডিভাইস আছে, যার যেটা লাগে স্ক্রিনশট মেরে পাঠাই দেবেন যে ভাই এটা নিতে চাই, ঠিক আছে। কোনো ইস্যু নাই, এগুলো কোনো ইস্যু নাই।
ওকে, এই চারটা থাকবে হচ্ছে 10,000 টাকা,
আচ্ছা আচ্ছা, এই চারটা থাকবে অনলি 10,000 টাকা।
10,000 টাকা। 9,000 টাকার ডিভাইস দেখালাম, 10,000 টাকা।
আচ্ছা, এবার 10,000 টাকা, এই চারটা থাকবে অনলি 10,000 টাকা।
হ্যাঁ,
যাদের বাজেট 10,000 টাকা, এই চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন অনলি 10,000 টাকা, ঠিক আছে। স্যামসাং এর ডিভাইস আছে, ভিভো, ওপ্পো সবই আছে।
ওকে, যাদের বাজেট আরেক হাজার বাড়াবে তাদের জন্য আরো চারটে ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা ভাই, অস্থির অস্থির, এটা তো আরো এই কম্বোটা তো ভালো হয়েছে আরো। আচ্ছা আচ্ছা, দেখেন 9,000 দেখাইলাম কম্বো, 10,000 দেখাইলাম, এখন 11,000 টাকার কম্বো। আমার হাতে যে চারটে ডিভাইস আছে এখন, ওপো A3X, তারপরে Poco M6, M7 6 128, দেখেন 6 128 ডিভাইস আজকে অনলি 11,000 টাকায় পাবেন।
M7, Poco M7 একদম লেটেস্ট ডিভাইস, পোকো M7। হ্যাঁ, এটা 14 সিও 6/128।
আচ্ছা দেখেন চারটা ডিভাইস আছে অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট ভাই।
ওকে,
আচ্ছা, এরপর কি আর একটা কম্বো হবে?
আরেকটা কম্বো হবে, এবার একটু আরেকটা কম্বো হবে, সমস্যা নাই, সব ব্যবস্থা আছে, টেনশনে কিচ্ছু নাই।
9 10 11 তো হয়েছে, দেখি আর একটা কম্বো হয় কিনা। আচ্ছা দেখেন আর একটা কম, আচ্ছা সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এবার আমরা হচ্ছে 12তে দিতে পারি নাই, দুঃখিত এই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যেটা পারচেস করবেন 13,000 টাকা এখানে। হ্যাঁ, এখানে 6 128, 4 128 সব আছে।
অনলি 13,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
C7 67, Oppo K13, K12X, Realme 12X, Vivo Y28 S।
12X। আচ্ছা আচ্ছা, অনলি কত?
হ্যাঁ, 13,000 টাকা, 13,000 টাকা।
অনলি 13,000 টাকা, 6 জিবি 128 জিবি।
জি,
আচ্ছা, বেস্ট প্রাইসে আছে, তাই না?
ওকে, লাস্ট আরেকটা কম্বো দেখাই দিই, লাস্ট আরেকটা কম্বো দেখাই দিই, যেটাতে আপনার সময় লাগছে না।
আচ্ছা, 13,000 টাকা, মানে চারটা। আর একটা কম্বো থাকবে এবার। আচ্ছা,
তবে এই ডিভাইসগুলো যে যে পারচেস করতে চান অবশ্যই এবার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যে ভাই এই প্রাইসগুলো আপনি দিছিলেন, ঠিক আছে, এই প্রাইসগুলো আপনি দিছিলেন, এটা হচ্ছে এইরকম দাম ছিল।
স্ক্রিনশট মারবেন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, কম্বো কম।
দেখেন এই চারটা ডিভাইস এখানে, এই চারটা ডিভাইস যে পারচেস করবেন, যে যেটা পারচেস করবেন 14,500 টাকা।
আচ্ছা, তাহলে 14,500।
হ্যাঁ, আমরা 9 দিছি, 10 দিছি, 11 দিছি, 13,500, 14,500,
আচ্ছা দেখেন, আচ্ছা, এই চারটার মধ্যে যে যেটা ইউজ করে অনলি 14,500 টাকা, মানে চারটা ফোনের যেইটা নেন 14,500 টাকা।
14,500 টাকা। জি, যেটা নিন 14,500 টাকা।
তাহলে আমরা কয়টা দেখাইলাম? 9,000, 10,000, 11,000, 13,000, 14,500 টাকা।
9,000, 10,000, 11,000, 13,500, 14,500, 13 5, 14 5।
13 5 বলছিলেন না 13,000?
ওকে, 13,000, ওকে, 13ই, 13ই, ঠিক আছে।
13 13ই বলছিলেন। আচ্ছা, 13 13। আচ্ছা, তা ঠিক আছে, তাহলে কম্বো কিন্তু লাস্টে দেখালাম।
সব
এইখানে যতগুলো ডিভাইস আছে আমি বলে দিই, এইখানে যতগুলো ডিভাইস আছে সব হলো 9,000, 10,000, 11,000, 13,000, 14,500 টাকা।
এই যে চারটে চারটে আলাদা করে রেখে দিয়েছি, চারটে চারটে আলাদা করে রেখে দিয়েছি। এটা 9,000, 10,000, এটা 11,000, 13,000, 14,500, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই সব তো দেখানো শেষ, তাই না?
একটা ডিভাইস বাকি আছে, লাস্ট একটা ডিভাইস আমরা দেখাই, এটা হচ্ছে আপনার পিক্সেল 6 এ।
একটা ডিভাইস বাকি আছে। আচ্ছা আচ্ছা, পিক্সেল 6।
আমাদের কাছে পিক্সেল ফোন, আইফোন একটু কম আসে, কারণ হচ্ছে আমাদের ম্যাক্সিমাম কাস্টমার একটু মিড রেঞ্জের বা লো রেঞ্জের, তো এই জন্য বড় ফোনগুলো কম আসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যাদের একটা ইউনিট আছে, যাদের এটা নিতে চাচ্ছেন, কেউ যদি পছন্দ করে থাকেন পিক্সেল 6 এ 6 128 একটা ধামাকা প্রাইস থাকবে, মানে পাইকারি প্রাইসের থেকেও কম আর কি, 17,500 টাকা মাত্র, 17,500 টাকা পিক্সেল 6 এ।
17,500 পিক্সেল 6-এ। আচ্ছা, এরপর বাদ যায়নি তো একটি শিশু, সব তো দেখানো শেষ।
এখন পর্যন্ত বাদ যায়নি, সব কিছুই মেনশন করছি।
আচ্ছা আচ্ছা
তারপরেও যারা দর্শক আছেন, যদি আপনাদের মনে মনে পড়ে যায় যে কোনোটা আপনার বাদ পড়ে গেছে, আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, এরপরে প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু চেষ্টা করছে যত পারে কমাই দিতে, যেহেতু ভাইয়ার জন্মদিন, হ্যাপি বার্থডে চলতেছে, সবার ইনভাইটেশন রইলো, শপে আসলে মিষ্টির দাওয়াত রইলো ইনশাল্লাহ।
প্রত্যেকটা প্রোডাক্ট আমি চেষ্টা করছি খুব ভালো প্রাইস করার। আমি সবাইকে ইসের
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি মিষ্টি না চকলেট কিছু একটা হবে, অবশ্যই দাওয়াত থাকবে, সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।